হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে বানাতে চলেছি আমি ডিমের হালুয়া। তো প্রথমে আমি ছটা ডিম নিয়ে দেখো ফাটিয়ে নিচ্ছি ডিমটাকে। যতক্ষণ না ফেনা উঠছে ততক্ষণ অবধি ফাটাতে হবে। দেখো ফেনা উঠে গেছে, তো আমার ফাটানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দুধ দিয়ে নেব, ঠিক আছে? তো দুধটা আমি একটু বেশিই দেবো, ঠিক আছে? পাঁচশো দুধ দিলেও হতো ছটা ডিমে, আর আমি দেবো এক লিটার দুধ। তো এক লিটার দুধটা একটু বেশি হয়ে গেছে আমার, ঠিক আছে? তো মা বললো যে পাঁচশো সাতশো দুধ দিলে হয়ে যেত, এক লিটার দুধের দরকার ছিল না। তো আমি একটু বেশি দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি বুঝতে পারিনি, তো প্রথমবার বানাচ্ছি না, এর আগেও আমি বানিয়েছি, তো ভুলে গেছি যে কতটা দুধ লাগবে। দুধের পরিমাপটা আমার কাছে একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ, ক্ষতি নেই, দুধটা তুমি বেশি দিলে যে তোমার ক্ষতি হবে তা নয়, দুধটা যত বেশি দেবে টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে। তো এটা আমার মায়ের কাছেই শেখা রেসিপিটা। আমাদের আগে বাড়িতে প্রচণ্ড মানে প্রচুর হতো এই ডিমের হালুয়া। মা, আমরা যখন ছোটো ছিলাম, মা কিন্তু ডেলি ডেলি বানাতো ডিমের হালুয়া আমাদের খাওয়ার জন্য। তো দেখো আমি দুধ দিয়ে নিয়েছি, এবার আমি একটু ফুড কালার মিশিয়ে দিচ্ছি। কামধনু রং যেটা বাজারে কিনতে পাওয়া যায় ওই রংটাই আমি দেখো দিয়ে নিচ্ছি, কালারটা যাতে সুন্দর হয়, খুব সুন্দর একটা কালার আসে, তার জন্য ধরো দিয়ে নিলাম, একটু বেশিই দিলাম যাতে কালারটা আরও সুন্দর বেশি মানে ভালো লাগে। তো ভালো করে দেখো দিয়ে নিয়েছি, নেড়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই ডিমের হালুয়া বানাতে গেলে কি করতে হয় বলো তো, বেশি নাড়তে হয়, না নাড়লে তলে কিন্তু দাগ লেগে যেতে পারে, ঠিক আছে? পুরা দাগ লেগে যাবে। তো বারবারে নাড়তে হবে। তো দেখো এখন আমি নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি। এবার আমি একটু লবঙ্গ দিয়ে নেব, এলাচ, সরি লবঙ্গ নয়, এলাচ দেবো। এলাচটা একটু ফাটিয়ে নিতে হবে। তো এক হাতে করে আমি ফাটাতে পারছি না, কারণ এক হাতে মোবাইল ধরে আছি তো তার জন্য পারছি না। আর দেবো একটা তেজপাতা। তো তেজপাতাটা আমি মানে আমার তখন দেওয়া হয়নি, পরে আমি দিয়েছিলাম, তখন আমার ভিডিও করা হয়নি, ভুলে গেছিলাম তেজপাতা দিতে, পরে দিয়েছি অবশ্য আমি তেজপাতা। তো দেখো নাড়াচাড়া করতে হবে ভালো করে এরকম করে। তো তারপর দেখো এবার আমি দিয়ে নেব ঘি, ঠিক আছে? এবার আমাকে ঘি দিতে হবে। তো চলো এবার ঘি দিয়ে নিই। ঘি না দিলে কিন্তু টেস্টটা আসবে না, ঠিক আছে? একটা ডিমের একটা যে একটা আস্তে আস্তে গন্ধ থাকে না, সেই গন্ধটা লাগবে ঘি না দিলে, তার জন্য ঘিটা একটু বেশি করে দিতে হবে। তো আমি দু তিন চামচ দিয়ে নিয়েছি ঘি। এবার ভালো করে নেড়ে নেবো। দেখো তো যখন আমার এই যে মানে এই ডিমের হালুয়াটা যখন একটু দানা দানা হয়ে আসবে তখন দিতে হবে চিনি। এখন কিন্তু চিনি দিলে হবে না, এখন কিন্তু নেড়েই যেতে হবে। কেমন একটা থকথকে টাইপের হয়েছে দেখো, কেমন একটু দই দই টাইপের, কিন্তু এটা এরকম থাকবে না, নাড়তে নাড়তে দেখো ওটা খুব সুন্দর একটা হয়ে যাবে। এই যে দেখো দানা দানা হয়ে এসেছে।
এবার কিন্তু আমি চিনি দিয়ে নেব। একটু জল জল হয়ে আছে, তাহলে চিনিটাও ঘুলে যাবে। তো আমি চিনিটা দিচ্ছি, কিন্তু চিনিটা কি বলতো আমি কোনো মাপ অনুযায়ী দিচ্ছি না, কারণটা হচ্ছে চিনিটা স্বাদ অনুযায়ী দেবো আমি, ঠিক আছে? আমি মাপটা অতটা জানি না, আমি স্বাদ অনুযায়ী দেবো। মারা কিন্তু মানে ছটা ডিমে আটটা ডিমে কত চিনি লাগবে, কত দুধ লাগবে, এটা কিন্তু মাপটা পরিমাপটা জানতো, আমি কিন্তু অতটা জানি না। আমি কিন্তু তোমার ই করেই দেবো, মানে স্বাদ অনুযায়ী দেবো। চিনিটা দিলাম, কিছুক্ষণ পর আমি একটু টেস্ট করে দেখবো মিষ্টি ঠিকঠাক আছে কি না। যদি একটু কম লাগে তো আমি আবার দেবো, ঠিক আছে? তো দেখো আমি এখন নাড়ছি, আর এখন জল জল হয়ে আছে। জলটা যখন একবারে শুকিয়ে আসবে তখন কিন্তু আমার হয়ে যাবে। দেখো এই পজিশানে এসেছে, আর আমার চিনি কিন্তু একটু লেগেছিলো, ওই চিনিতে আমার হয়নি, একটু মিষ্টি কম লাগছিল বলে আমি আবার চিনি দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে ভিডিওতে আমি শেয়ার করতে পারিনি, ঠিক আছে? তো দেখো আর একটু জল আছে, জলটা আমি যখন জলটা শুকিয়ে যাবে তখন আমার হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? তো ওখানে নাড়তেই নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি। তো দেখো ফাইনাল লুক, আমার জল শুকিয়ে গেছে, দারুণ হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর টেস্ট করেও দেখলাম দারুণ হয়েছে খেতে। তো কেমন লাগলো আমার রেসিপিটা ডিমের হালুয়া বানানো? অবশ্যই তোমরাও একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদেরকেও ভালো লাগবে। চলো টাটা।